একজন লয়ার একটা মামলা করেছে জাজবেন্ড চ্যালেঞ্জ করেছে রায় চ্যালেঞ্জ করেছে তার হ্যাঁ এবং তার উপর আজকে হয়েছে তাদের পক্ষ থেকে বলেছে যে লয়ারের মামলার অধিকার আছে আর এবং তারা লয়ার যে কোনো চ্যালেঞ্জ করতে পারে আর আমাদের পক্ষে আমি ছিলাম ব্যবসায় কাশের কাপড় ছিল এসান রহমান ছিল এবং তবে আরও অনেকেই ছিল অনেক লয়ার ছিল আমাদের বক্তব্য ছিল যে ও তারা আবার বলছে সমোটাও দিতে কোনো রুল ইস্যু করতে পারে কোনো ইলিগেল থাকে প্রথম আমরা বললাম যে সুপ্রিম কোর্টের ইতিহাসে হাইকোর্ট এবং সুপ্রিম সুপ্রিমের ইতিহাসে কোনো ট্রাইব্যুনালের রায় তৃতীয় ব্যক্তি চ্যালেঞ্জ করছে এরকম কোনো নজির নাই তাদের এই মামলার মধ্যে তার নজির সৃষ্টি করতে চায় এই যে খারাপ নজির হবে কারণ তাহলে ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বলেন পৌরসভা সিটি কর্পোরেশন এমপি মেয়র সব ইলেকশন গুনা উপজেলা সব ইলেকশন তৃতীয় পক্ষে এসে বলবে যে আমার অধিকার আছে আমরা করার জন্য এই জন্যই সুপ্রিম কোর্টের ইতিহাসে কখনোই হাইকোর্ট ডিফেন্স সুপ্রিম কোর্ট কখনোই এরকম কোনো নজির নাই কোনো ইন্টারফেয়ার করছে বা কোনো কোনো আদের দেশে এদের পক্ষে আর আমরা আরও বলেছি যে আইন অনুযায়ী এটা আদালত তাপসের গ্যাজেট নোটিফিকেশান এমএরশিপ বাতিল করেছে সাক্ষী প্রমাণ নিয়ে এবং ইয়েকে ইঞ্জিনিয়ার ইস্যাককে ম্যারিস ঘোষণা করেছে আদালতের নির্দেশেই দশ দিনের ভিতর নির্বাচন কমিশন গ্যাজেট করেছে গ্যাজেট তৃণমূলের শপথ হওয়ার কথা অর্থাৎ আগামী ছাব্বিশ তারিখ ছাব্বিশ সভ্যতা লাস্ট ডেট এই মামলা করছে তারা মূলত তারা ধর তৃদ সভ্যতা দিতে পারে ইস্যাক সেই জন্য তারা ফ্রাসের করার জন্যে এই মামলা করেছে মূলত আবার বলেছে এটা এখানে সেই কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয় ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে সেটা হল ব্যারিসা সুন্দর তাপস উনি এসে মামলা করতে পারতেন আর যতগুণে এক্সাম্পলায় সবগণে কিন্তু কনটেস্টিং প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মামলা হয়েছে উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী উনি এসে করতে পারেন উনি আসেন নাই এরা সদ্দেবেশে তাপসের মামলাটা করছে আর ওইখানে যেহেতু ইন্টারফিয়ারেন্স করে সুযোগ নেই সোমোটোর কথা বললাম তাই বলে সোমোটো কোর্ট যদি সোমোটো কোর্ট সুপ্রিম কোর্ট তো ছিল যে প্রধান বিচারপতি এস কে সিনহাকে যে সময় ক্যান্সারের কথা বলে বিচারিত করল দেশ স্বাস্থ্য দিল না থাইল্যান্ডের রাস্তায় রাস্তায় পদত্যাগ করালো সুপ্রিম কোর্ট থেকে নিচ্ছু নিচ্ছুপ ছিল কেন সময় সময়টা তো কোনো আদেশ দেননি আপনারা বা অন্য অনেক ঘটনা ঘটছে পনেরো বছরে এই আদালতে বা বাইরে সময়টা কিছু করেননি তো আপনারা হবে কেন আর সমোট আর যেটা হলো জনস্বার্থ হলে কি জনস্বার্থ রাস্তাঘাট বিল্ডিং পরিবেশ এগুলো মামলা দেখাচ্ছেন যেগুলো করতে পারি একজন লয়ার করতে পারি নট এ প্রাইভেট কেস যেটা যেটা পলিটিসিং পার্টি সেখানে তো পক্ষের কোনো অধিকার নাই এটা যদি তারা আসছে মূলত এখানে জনগণের বিরুদ্ধে আসছে হাইকোর্টে সুতরাং আনকনস্টিটিউশনাল ইলিগাল তাদের বক্তব্যটা ইলিগাল নট এন্টারটেনেবল তাদেরই আমরা খারিজ হবে সো মোটির বিষয়টা যখন আনা হলো আমরা তখন বলেছি যে হ্যাঁ ইট ইজ এ হাইলি পলিটিক্যাল ম্যাটার ইতিপূর্বে আমাদের এই বাংলাদেশে গত পনেরো বছর আমরা দেখেছি যে কোনো পলিটিক্যাল ম্যাটারকে মহামান্য হাইকোর্টে আনা হয়েছে এবং ইন দ্য নেম অফ হাইকোর্ট অর্ডার পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে তো আফটার লজ লুজিং অফ সো মেনি লাইফস হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক পাশাপাশি সোমুটু যদি এই ব্যাপারে করতে লাগে তাহলে ২০১৪ হাজার পার্লামেন্ট ইলেকশন ছিল সেই ব্যাপারে এটা ক্রিস্টাল ক্লিয়ার দুই হাজার নির্বাচন ছিল আমরা নিজেও আমিও প্রার্থী ছিলাম উনিও প্রার্থী ছিলেন আমার ভোটটা আমি পর্যন্ত দিতে পারি নাই রেদার মিস্টার মাহবুদ্দিন খুকন ওয়াজ ইনজিওর্ড গুলি গুলি খেয়েছিলেন তো এই সমস্ত ব্যাপারে তো তখন মহামান্য আদালত শো কোনো কিছু করেন নাই এখন যদি এরকম হাইলি পলিটিক্যাল একটা সেন্সিটিভ ম্যাটারে সোমোটে কিছু করতে যান হয়তো দেশের মানুষ ভাববে যে পাঁচই আগস্টের আগে যা হতো এখনও তাই হচ্ছে আমরা চাই ইম্পার্শিয়াল জুডিশিয়ারি যে কারণে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রাত দিন পরিশ্রম করছেন সকলকে নিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি ক্রিয়েট করার জন্য সচিবালয় ক্রিয়েট করার জন্য অ্যাজ অফিসার অফ দ্য কোর্ট উই আর সাপোর্টিং দ্য কজ গুড কজ এবং কোর্টকেও অ্যাসিস্ট করছি আমরা প্রত্যাশা করছি ফর দ্য গ্রেটার ইন্টারেস্ট অফ আওয়ার জুডিশিয়াল সিস্টেম অ্যাজ ওয়েল অ্যাজ ডেমোক্রেসি এবং লটাকে প্রিভেল করার জন্য যে অ্যাপ্লিকেশানটা আনা হয়েছে পারপাসলি ইন্টেনশনালি সেই অ্যাপ্লিকেশানটা সাবারালি রিজেক্ট হবে